প্রিয় দিনী ভাই বোন, আজ পবিত্র জুমার রাত অথবা দিনে শ্রেষ্ঠ ৭টি দোয়া পড়ুন, মৃত্যুর সাথে সাথেই আল্লাহর জান্নাতে প্রবেশ করবেন, জাহান্নাম আপনাকে স্পর্শ করবে না, জান্নাতের সর্বোচ্চ মাকামে আল্লাহ পাক আপনাকে জায়গা করে দিবেন। দুনিয়াতে আল্লাহ তাআলা ধন দৌলত ইজ্জত সম্মান দিয়ে আল্লাহ তাআলা আপনাকে সম্মানিত করবেন। আল্লাহ পাক সেই সৌভাগ্য আপনার নসিব করবেন। আল্লাহ তাআলা আপনাকে বিশেষ খাজানা থেকে রিজিক দিয়ে, ধন দৌলত দিয়ে, টাকা পয়সা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ধনী বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, এই ৭টি দোয়া জিকির ইস্তিগফার আল্লাহু আকবার সর্বশ্রেষ্ঠ। আজ জুমার রাত অথবা দিনে মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, যখনই সুযোগ পাবেন আল্লাহর উপর পরিপূর্ণ তাওয়াক্কুল রেখে এই ৭টি শ্রেষ্ঠ দোয়া জিকির পড়তে থাকুন। প্রিয় দিনী ভাই বোন, জুমার দিন কতটা দামি, হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জুমার দিনে আল্লাহ তাআলা বান্দাদের গুনাহগুলা মাফ করে দেন, বান্দাদের ভাগ্যটা পরিবর্তন করে দেন। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামী বান্দাগুলাকে ক্ষমা করে জান্নাতে প্রবেশ করান। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় দিনী ভাই ও বোন, আপনাদেরকে অনুরোধ করে বলি, জুমার রাত, আজ জুমার রাত দিন যেন এই শ্রেষ্ঠ ৭টি দোয়া যেন কাহারও মিস না হয়, মা বোনদের যেন মিস না হয়, আমার পুরুষ ভাইদের যেন মিস না হয়। আপনি যে কোনো সময় আজ রাত দিনে পড়ুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে সুন্দর করে আল্লাহ পাক বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে পরিবারের লোকেরা আমি আল্লাহর প্রতি পরিপূর্ণ বিশ্বাস রাখবে, আমি আল্লাহকে ভয় করবে, যে ইমানদার নারী পুরুষ আমি আল্লাহকে ভয় করে ইবাদত করবে, বৃহৎ শুক্রবার রাত দিনে, জুমার রাত দিনে এই শ্রেষ্ঠ দোয়াগুলা পড়বে, আমি আল্লাহকে ভয় করে আর ইবাদত করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ সুবহানাহু তাআলা তাদের জন্য আসমানের জমিনের সমস্ত বরকতের দরজাগুলো আমি আল্লাহ খুলে দেই। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় দিনী ভাই বোন, কথাগুলা ভালো করে মনোযোগ দিয়ে শুনুন। এজন্য আপনাদেরকে বলতে চাই, জুমার দিনটা বড্ড দামি, শ্রেষ্ঠ। নবীজি বলছেন, জুমার দিন রাতে দোয়া কবুল হয়ে যায়, আসমানের সবগুলা দরজা আল্লাহ পাক খুলে দেন। আল্লাহকে ডাক দিলে সাথে সাথে আল্লাহ জবাব দেন, দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বলেন, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আল্লাহ পাক বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনাকে জানিয়ে দিচ্ছি, আমার বান্দারা যদি আপনাকে আমি আল্লাহ সম্পর্কে যদি প্রশ্ন করে, আপনি বলে দেন ইন্নি করিব, আমি আল্লাহ তাদের অতি নিকটেই আছি। আমি আল্লাহর কাছে তারা যা চাইবে আমি আল্লাহ পাক তাদেরকে তাই দিব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, জুমার দিন কতটা দামি শ্রেষ্ঠ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সূর্যোদয়ের যত দিন আছে সব থেকে সারা দিন দামি দিন, মর্যাদাপূর্ণ দিন হলো জুমার দিন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, এই জুমার দিনে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে, জান্নাতে প্রবেশ করা হয়েছে। শুধু তাই নয়, এই জুমার দিনে আদম হাওয়া আলাইহিস সালামকে জান্নাত থেকে বের করে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, দুনিয়াতে যখন পাঠিয়ে দিলেন তখন আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল তখন তাদেরকে দুনিয়ার মধ্যে পাঠানোর পরে আদম আলাইহিস সালাম 300 বছর পর্যন্ত, 300 বছর পর্যন্ত কান্নাকাটি করলেন। আল্লাহ তাআলা যে দিনে তওবা কবুল করেছিলেন সেই দিনটি ছিল জুমার দিন, শুক্রবার দিন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, এই জুমার রাত অথবা দিনের যে কোনো সময় আল্লাহ তাআলার উপর ভরসা করে শ্রেষ্ঠ 7টি দোয়া পড়েন, কপাল খুলে যাবে। এই আমলগুলাই দোয়াগুলা পড়ার আগে একটি কাজ করতে হবে। কাজটি হলো সুন্দর করে অজু করে নিতে হবে। অজু করার শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে সুন্দর করে অজু করে নিবেন। অজু করা যখন শেষ হয়ে যাবে, পশ্চিম আকাশের দিকে তাকিয়ে আঙ্গুলটাকে উঁচু করে একবার কালিমে শাহাদাত পড়বেন। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আগে কালিমে শাহাদাতটা আমার সাথে একবার পড়ুন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া কালিমায়ে শাহাদাত পড়লে কি হবে? কালিমায়ে শাহাদাত যদি পড়েন, আল্লাহ তাআলা জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তারপর পবিত্র জায়নামাজ বিছিয়ে বসে যাবেন, বসে শ্রেষ্ঠ ৭টি দোয়া পড়বেন। এক নম্বরে যেই দোয়া পড়বেন এটি হচ্ছে আল্লাহ বলেছেন শ্রেষ্ঠ দোয়া জিকির, নবী বলেছেন শ্রেষ্ঠ জিকির, সব নবীরাই শ্রেষ্ঠ জিকির করেছেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, এই জিকির করলে কি হবে? নবীজি হাদিসের মধ্যে বলেছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে সাথে সাথে আসমানের সবগুলা দরজা খুলে যায় এবং এই জিকির আল্লাহর আরশ আজিমে পৌঁছে যায়। আল্লাহ তাআলা দোয়া কবুল করেন এবং আল্লাহ তাআলা জিন্দেগির সব গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দেন। প্রিয় দিনী ভাই ও বোন, এই জিকিরটি 41 বার করবেন। প্রিয় দিনী ভাই ও বোন, আজ পবিত্র জুমার রাত দিনই 2 নাম্বার যে জিকিরটি করবেন ওই জিকিরটি বড়ই দামি, শ্রেষ্ঠ জিকির। এই জিকিরটি এতটাই দামি, এই জিকিরটি আল্লাহর উপর ভরসা করে এই দ্বিতীয় নাম্বার জিকিরটিও 41 বার করবেন। জিকিরটি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনি যদি একবার পড়েন জান্নাতে একবার আল্লাহ পাক আপনাকে গুপ্তধন ভান্ডার দিবেন, দুইবার পড়লে দুইবার গুপ্তধন ভান্ডার দিবেন, তিনবার পড়লে তিনবার, পাঁচবার পড়লে পাঁচবার, 100 বার পড়লে 100 বার, 1000 বার পড়লে 1000 বার, লক্ষবার পড়লে লক্ষবার পাবেন। আল্লাহু আকবার। এজন্য আজ জুমার রাত দিনই জিকিরটি বেশি বেশি করুন, দুনিয়ার পেরেশানি দূর হবে, টাকা পয়সা দ্বন্দ্বৌলতে বরকত হবে। 3 নাম্বার যে জিকির করবেন, জিকিরটি বড়ই দামি, ওই জিকিরটি বড়ই দামি সম্মানী জিকির। এই জিকিরটি 100 বার করবেন, দিনে অথবা রাতে যে কোনো সময় 100 বার। জিকিরটি কি? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই জিকির করলে কি হবে? 100 বার জিকিরটি করলে আপনার গুনাহ যদি সাগরের ফেনা পরিমাণ হয়, সাগরের পানি পরিমাণ হয়, আসমান পরিমাণ হয়, জমিন পরিমাণ হয়, সব গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় দিনী ভাই ও বোন, 4 নাম্বার যে শ্রেষ্ঠ জিকিরটি করবেন, বড়ই দামি মর্যাদাপূর্ণ জিকির। আল্লাহু আকবার। এই জিকির করলে আপনার কপাল খুলে যাবে। এই 4 নাম্বার জিকিরটি যদি করতে পারেন, আল্লাহর উপর ভরসা করে করবেন, আল্লাহর কাছে আপনি যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তাই দিবেন। 4 নাম্বার শ্রেষ্ঠ জিকিরটি হলো ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, 41 বার পড়বেন। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। প্রিয় দিনী ভাই বোন, 41 বার পড়বেন। মনের যত আশা আছে, মনের যত তামান্না আছে, মনের যত ইচ্ছা আছে, চাওয়া পাওয়া সব আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিবেন। তারপরে 5 নাম্বার যে জিকির করবেন সেটি হলো সুবহানাল্লাহ 33 বার পড়বেন, আলহামদুলিল্লাহ 33 বার পড়বেন, আল্লাহু আকবার 34 বার পড়বেন। এই হলো 5 নাম্বার জিকির। 6 নাম্বার যে জিকিরটি করবেন বড়ই দামি, সেই জিকিরটি ইস্তেগফার, ছোট্ট কিন্তু বড়ই দামি। 41 বার ইস্তেগফারটি পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার পড়লে আল্লাহ রাব্বুল আলামিন 5টি পুরস্কার দিবেন। আজ জুমার রাত দিনে যে কোনো সময় পড়বেন, 5টি পুরস্কার দিবেন, আল্লাহ ওয়াদা করে বলেছেন। 1 নাম্বার, জিন্দেগির সব গুনাহগুলা মাফ হয়ে যাবে। 2 নাম্বার, টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে আল্লাহ পাক ধনী বানিয়ে দিবেন। 3 নাম্বার, নেক সন্তান দান করবেন। 4 নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। 5 নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, 7 নাম্বার যে জিকির শ্রেষ্ঠ বড়ই দামি, এই জিকিরটি 41 বার করবেন। এই জিকির হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি প্রেম, ভালোবাসা, মহাব্বত নিয়ে 41 বার পড়বেন ছোট্ট দুরুদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরুদ একবার পড়লে 10টি গুনাহ মাফ হয়ে যায়, 10টি নেকি পাওয়া যায়, 10টি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি সাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, এই 7টি শ্রেষ্ঠ দোয়া, জিকির, ইস্তেগফার পড়া শেষে মুনাজাত আল্লাহুম্মা আমিন বলে চোখের পানি ছেড়ে জিন্দেগির গুনাহগুলা মাফ চাইবেন। আল্লাহ রাব্বুল আলামিন জিন্দেগির সব গুনাহগুলা মাফ করে দিবেন। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন। তারপর আল্লাহর কাছে টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, নেক হায়াত, নেক সন্তান, নেক পরিবার আল্লাহর কাছে চাইবেন, পরকালের জান্নাত চাইবেন, প্রত্যেকটা দোয়া কবুল করবেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার আম্মা আব্বা, আত্মীয় স্বজন যারা কবরবাসী তাদের জন্য ক্ষমা চাইবেন, আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন। প্রিয় দিনী ভাই বোন, আজ জুমার রাত অথবা দিনের যে কোনো সময় এই 7টি দোয়া পড়বেন তো আল্লাহ দুনিয়াতে আপনাকে ধনী বানাবেন, পরকালে জান্নাতের মেহমান বানাবেন। আল্লাহু আকবার। আল্লাহ পাক আমাদের সবাইকে শ্রেষ্ঠ আমলগুলা করার আল্লাহ পাক তৌফিক দান করুন।